গুড মর্নিং, এখন বাজে সকাল ছটা আর আমরা ঘুম থেকে উঠে পড়ছি। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও একটু সাইড দিয়ে একটু।
সকালবেলা ঘুম থেকে উঠে যখন জানলা খুলেছিলাম, এরকম একটা সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। মেঘে মোড়ানো পাহাড়, ঝিরিঝিরি বৃষ্টি, ঘন কুয়াশা, ঘন জঙ্গলের মাঝে কোথা থেকে ঝর্ণার জল পড়ছে সেই আওয়াজ কলকল করে উঠছে। সব মিলিয়ে যেন ছবির মতো সুন্দর একটা পাহাড়, দেখে চোখ জুড়ে যাচ্ছে, মনে হচ্ছে তাকায় থাকি কি।
তো এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে তারপর আমরা বেরিয়ে পড়ব নেক্সট লোকেশনে। তো গাইস ফ্রেশ হওয়ার পর এখন আমি রেডি হচ্ছি, মেকআপ করছি, মেকআপ করে এখন চলে যাব নেক্সট লোকেশনে। কোথায় যাব আমি জানি না, ড্রাইভার দাদাকে বলে তারপর করব, কিন্তু তার আগে আমরা এখানে ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। রিকু রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে যাচ্ছি। টাটা।
আমাদের এখন চেক আউটের টাইম, আর এখন আমাদের ব্রেকফাস্টে দিয়েছে রুটি আর তার সাথে চানার ডাল আর তার সাথে আছে পেঁয়াজ। এখানে আমরা এখন ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব নেক্সট লোকেশনের জন্য। সকালের জলখাবার খেয়ে বেরিয়ে পড়ছি রংলির উদ্দেশ্যে। এখন যাব আমরা রংলিতে। পাহাড়ের এঁকাবেঁকা রাস্তা, উঁচু নিচু পর্বত, ঘন জঙ্গলের মাঝ রাস্তায় আমরা বেরিয়ে পড়ছি এখন রংলির উদ্দেশ্যে। বেশ ভালো লাগছে, একটু ভয়ও করছে। পুরো রাস্তাটা জুড়ে ফাঁকা রাস্তা, মনে হচ্ছে শুধু আমরাই যাচ্ছি আর কেউই নেই। ফাঁকা রাস্তা বেরিয়ে এখন চলে আসছি আমরা মেন রোডে। আর তার আগে এই ব্রিজটা পড়ে, এটা নাকি সিটংয়ের ব্রিজ। কোথা থেকে ঝর্ণার জলে বয়ে গেছে একটা নদী নিচ দিয়ে, ওটাও দেখতে যাব। তার আগে এই ব্রিজটা দেখো, এত সুন্দর লাগছে দেখতে। মেন রোডের সাইডে গাড়ি দাঁড়িয়ে ড্রাইভার দাদা বলল আমাদের এদিক দিয়ে হেঁটে যেতে, এখানে নাকি সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে। ঝর্ণার জলে বয়ে গেছে একটা নদী, বেশ সুন্দর দেখতে, আর জলটা নাকি ভীষণ ঠান্ডা। তো এই কারণে আমরা এখন চলে যাচ্ছি জঙ্গলের মাঝ রাস্তা দিয়ে সেই নদীটাতে। একটু একটু ভয় লাগছে, কারণ ড্রাইভার দাদা প্রথম দিন আমাদের বলেছে এখানে নাকি চিতাবাঘও বেরোয়। সেই চিতাবাঘের ভয় নিয়ে তারপরে আমরা সাহস করে এগিয়ে যাচ্ছি সেই নদী দেখার জন্য। আর রিয়া পেছন দিয়ে আছে, রিয়াও বলছে আমাকেও ভয় লাগছে, কিন্তু রিকু বলছে চল না আমি আছি তো, চলো ডারকে আগে জিত হ্যাঁ। তো সেই ভয় নিয়ে আমরা এখন সেই নদীটাতে চলে আসি, আর দেখতেও বেশ ভালো লাগছে। নদীতে নেমে যা দেখলাম, জলটা ভীষণ ঠান্ডা, বড় বড় পাথর, নদীর এই পারে তো ঘন জঙ্গল, আর ওই পারে সুন্দর সুন্দর কালারিং ঘর, যেগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না, এটা ছবির মতো সুন্দর একটা জায়গা। ঘন জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে গেছে একটা নদী, সাইডে কলা গাছ, তার উপর দিয়ে চলে গেছে একটা ব্রিজ, আর তার সাথে কালারফুল করা কয়েকটা ঘর। ছোটবেলায় এই ছবিগুলো আঁকতাম জানো, আর আজকে সেই ছবির মতনই সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছি। চোখটা যেন জুড়ে যাচ্ছে, মনে হচ্ছে অনেকক্ষণ তাকিয়ে থাকি। ওখান থেকে বেরিয়ে পড়লাম এখন চলে যাচ্ছি আমরা এঁকা বেঁকা রাস্তা দিয়ে, দুপাশে বড় বড় গাছ, সেই গাছের নিচ দিয়ে চলে যাচ্ছি আমরা নেক্সট লোকেশনে, যেখানে আমরা আজকে স্টে করব। কিছুক্ষণ আগে দেখলে ভীষণভাবে রৌদ্র দিচ্ছিল, আর এখন ভেজা রাস্তা দিয়ে যেতে হচ্ছে। জানো এখানে আবহাওয়া একদম মিনিটে মিনিটে চেঞ্জ হয়। অনেকক্ষণ ধরেই আমাদের গাড়িটা চলতেই আছে চলতেই আছে, কিন্তু কোনো গাড়ি আর দেখতে পাচ্ছি না, কোনো লোকজন দেখতে পাচ্ছি না। একদম ফাঁকা রাস্তা, ঘন জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে, এঁকা বেঁকা রাস্তা দিয়ে যেতেই আছি যেতেই আছি, গাড়ি দেখতে পাচ্ছি না। একটু আগে একটা গাড়ি দেখতে পেলাম, মনে একটু সাহস হলো, নয়তো ভীষণভাবে ভয় পাচ্ছিলাম সবাই। চলে আসলাম একটা পার্কে, এটা হচ্ছে রোডোডেন্ড্রন পার্কে। পঁচিশ টাকা করে টিকিট। টিকিট কেটে এখন আমরা ভিতরের দিকটা যাচ্ছি। আর দূর থেকে দেখা যাচ্ছে সুন্দর একটা পাহাড় কুয়াশায় মোড়ানো, দেখতে বেশ ভালো লাগছে আর ভীষণ ঠান্ডা লাগছে জানো।
चलो आइए आइए, आइए आइए, लेके चले आइए। इधर पे पाइप है, थोड़ा पाइप को देखा दीजिए, जल का पाइप है। ओहो, इधर काट कीजिए, थोड़ा काट कीजिए, इधर इधर थोड़ा फ्रेम को काट कर दीजिए। आपको मछली दिखाते हैं, इधर देखिए मछली है, छोटा छोटा काला काला मछली है। মাছগুলো দেখাও
হুম হুম এটা ব্যাঙের বাচ্চাগুলো।
रिया।
দেখো ওই যে দূর থেকে একটা পাহাড় দেখা যাচ্ছে। এখানে এত চুপচাপ, এত নিরিবিলি জায়গা, শুধু ঝর্ণার জল কোথা থেকে পড়ছে সেটা তো দেখতে পাচ্ছি না, শুধু ঝর্ণার জলের আওয়াজ হচ্ছে।
आ जाओ आ जाओ,
এত ভালো লাগছে না দেখতে।
आप लोग को।
দেখো, আর পুরো পার্কটা একদম ফাঁকা, মনে হচ্ছে আমরাই শুধু আছি, তাই না?
और आ जाओ आ जाओ आ जाओ, मेरे पीछे आ जाओ।
কয়েকটা ফটো তুলে নি নাকি?
हाँ हाँ, इधर इधर खड़ा हो, मेरे को तुम दो थोड़ा सा।
পার্কের ভিতরে সুন্দর সুন্দর ছবি তুলে এখন আমরা বেরিয়ে পড়ব। তার আগে শাহরুখ খানের কয়েকটা পোজ দিয়ে দিলাম। আর রাস্তায় যেতে যেতে ড্রাইভার দাদা এখানে গাড়ি থামিয়ে বলছে এই গাছটা নাকি অনেক দিনের পুরনো, বহু বছর পুরনো এই গাছটা এখনও এমনই আছে। তো সেটাই আমাদের দেখতে বললো, আর রিকু গিয়ে কয়েকটা ভিডিও করে নিয়ে আসলো তোমাদের জন্য। তারপরে আমরা আবার গাড়িতে করে চলে যাচ্ছি ঘন জঙ্গলের মাঝখান দিয়ে। আমি অপেক্ষায় আছি কখন হোমস্টেটাতে গিয়ে পৌঁছাবো, কারণ আমার ভীষণ ক্লান্তি লাগছে, রাতের বেলা ঘুম ঠিক করে হয়নি, ভীষণভাবে খিদাও পাচ্ছে। সেই আমরা দুটো রুটি খেয়ে বেরিয়ে পড়ছি। এখন বাজে দুপুর একটা। রংলির রাস্তা ধরে যেগুলো ভিউ পয়েন্ট পড়ে ড্রাইভার দাদা গাড়ি থামিয়ে আমাদের সেই ভিউ পয়েন্টগুলোতে যেতে বলে, ছবি তুলতে বলে। তো আমরা কিছু কিছু ভিউ পয়েন্টে যাচ্ছি আর কিছু কিছু ভিউ পয়েন্ট ছেড়ে দিচ্ছি, কারণ কি আমাদের ভীষণভাবে খিদা পাইছে। পুরো রাস্তা জুড়ে ফাঁকা, একটা দোকানও দেখা যাচ্ছে না, শুধু জঙ্গল, বড় বড় গাছ আর বড় বড় পাহাড় ছাড়া আমরা কিছুই দেখতে পাচ্ছি না। আমরা এত বোকা যে কিছু খাবার নিয়ে গাড়িতে উঠিনি, এত খিদা পাচ্ছে। সবার চোখে একটাই অপেক্ষা যে কখন আমরা হোমস্টেতে পৌঁছাবো আর কখন আমরা লাঞ্চ করব। চলতেই আছি চলতেই আছি, রাস্তা শেষ হওয়ার কোনো নামই নিচ্ছে না। তার আগে দেখো এই ঘন কুয়াশা। জানো আমি তো তোমাদের বলেই দিয়েছি মিনিটে মিনিটে এখানে আবহাওয়া চেঞ্জ হয়। কিছুক্ষণ আগে দেখলে বৃষ্টিতে ভেজা পথ, আর এখন কুয়াশায় মোড়ানো পাহাড়। এখানে সময় সময় যেমন আবহাওয়া চেঞ্জ হয়, তেমন চলতে চলতে রাস্তাগুলোও আলাদা আলাদা লাগে, কি তাই তো? দেখতে পাচ্ছি আমরা দুদিক দিয়ে চা পাতা বাগান, বড় বড় পাইন গাছ, আর সেই দূর থেকে দেখা যাচ্ছে বড় বড় পর্বত। একটু আগে কুয়াশায় মোড়ানো ছিল, আর এখন এদিকে রৌদ্র দেখা যাচ্ছে। চলো পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে।
নিচে নে। হুম।
তো গাইস আমরা এখন চলে আসছি, কি রে এটা?
Jambala, Jambala homestay.
Jambala homestay, Jambala.
Jambala হোমস্টেতে।
Jambala homestay.
এখন আমরা চলে আসছি জাম্বালা হোমস্টেতে, এখানে থাকবো। এটা একটা হোমস্টে। ওইটা ওইটা দেখি।
हम्म।
তো গাইস আমরা চলে আসছি এখন নেক্সট হোমস্টেতে। আর এটা হচ্ছে একটা রুম আমাদের। এই দিকটা দেখা যায়, এটা সিঙ্গেল বেড, কেউ যদি আসে ফ্যামিলি নিয়ে তো একজন শুতে পারবে, আর এখানে চারজন। আর একটা আছে।
इसमें लिखा है প্লিজ don't smoking inside.
আর এটা হচ্ছে বেলকনি, দেখো
বাহ, সেই সুন্দর লাগছে।
পাহাড়টা না এই বন্ধ।
হুম, স্টার্ট করছি, হ্যাঁ নে।
এটা হচ্ছে আমাদের আরেকটা রুম। এই বেড কভারটা তো আমাদের বাড়িতেই আছে। এটা হচ্ছে আরেকটা রুম, সেম। চলে আসলাম লাঞ্চ করতে। এখন বাজে আড়াইটার মতো, বা বেশি তিনটার মতো বাজে।
বেশি।
আর এখন আমরা লাঞ্চ করছি। আগে পেট পূজা করে নি, তারপর তোমাদেরকে ভিউটা দেখাবো, ঠিক আছে?
এত খিদে লাগছে যে রুমে ব্যাগগুলো রেখেই ফ্রেশ না হয়ে বসে গেছি খেতে। আজকের মেনু হচ্ছে ডাল, কোয়াশ ভাজা, পাঁপড় আর চিকেন কষা। আগের দিন হোমস্টেতে আমাদের রাতের বেলা চিকেন দিয়েছিল, দিনের বেলা ডিম দিয়েছিল। তো আমাদের গ্রুপের মন্দিরার ও রাতের বেলা চিকেন খেলে নাকি পেট ব্যথা করে, এই কারণে এই হোমস্টেতে আগের থেকেই ফোন করে বলে দিছিল আমাদের দিনের বেলা চিকেন দিতে আর রাতের বেলা ডিম দিতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু রেস্ট করে বেরিয়ে পড়লাম।
এ দারুণ আসতেছে রে, কিছু বলবি?
তো গাইস এখন আমরা চলে আসছি রংনং Rangpo Rangpo tea গার্ডেনে।
Rangpo, Rangpo tea garden.
দেখো
চারোদিকে শুধু চা পাতা গাছ, দেখো কোনো এক জায়গায় ফাঁকা নাই, চারোদিকে।
এখন আমরা খাওয়া দাওয়া করে রেস্ট করা দরকার। আমরা এখন এত হাঁটছি, পাটা ব্যথা করছে। আর এখন একটা দোকানে যাব, দোকানে কিছু হাজমোলা নিব আর সন্ধ্যাবেলা কিছু চিপস টিপস, হ্যাঁ স্ন্যাক্স।
স্ন্যাক্স। আহ এই যে দেখো উপরের দিকে কি সুন্দর।
এখন আমরা একটু যাচ্ছি উপরের দিকতে। আমার জীবনে আমি কোনো দিন এতটা হাঁটিনি যতটাই পাহাড়ে হাঁটলাম। বাপরে বাপ, এত জীবনও হাঁটিনি আমি। মানে পা পুরা ব্যথা হচ্ছে, কিন্তু তাও মন বলছে একটু ঘুরি ঘুরি। আর কি আসা যাবে বলো? আসবো না কেন, আসবো, কিন্তু এরকম ফ্রেন্ডদের সাথে মিলে তো আর আসতে পারবো না।
তিনশো কা
আমাদের চায়ের কাপ দিয়ে দিয়েছে, চা দিয়ে দিয়েছে, এখন আমরা খাবো।
এবার ওখানে এক এক কিলো চারশো গ্রাম হবেও না, ওটা যখন এখানে
আমরা এখন ফ্রেশ ট্রেশ হইলাম আর চা দিয়ে দিল, চা খাচ্ছি এখন। দেখো কেমন টেস্টি লাগছে চাটা।
হুম, দারুণ।
আগেকার
আগে থেকে এখানে একটু ভালো আছে চাটা।
হ্যাঁ ঠিক আছে খা। তো গাইস আমরা একটা ডান্স প্র্যাকটিস করছি। হ্যাঁ এত দূরে আসি, বাড়ি থেকে প্র্যাকটিস করে আসিনি, এখানে রিলস আপলোড করব, রিলস বানাবো আর কি। এত সুন্দর সুন্দর ভিউ, তো রিলস বানানোর জন্য এখানে ডান্স প্র্যাকটিস করছি।
হুম,
আর আমাদেরকে এখন দিয়ে দিল চিকেন পকোড়া, আমরা অর্ডার করছিলাম অ্যাকচুয়ালি।
পকোড়া কিন্তু সেই ভালো।
আরেকটা কাণ্ড কি বলতো, আমরা একটা গোটা মুরগি কিনে নিচ্ছি। এই যে চোর, এই যে চোর লুকায় লুকায় খাচ্ছে। এখানে ভাগ হবে, দুটা তোদের কম হবে, ঠিক আছে? ওরা দুটা খাইয়ে নিচ্ছে মন্দিরা, ওদের এক দুটা একটা করে কম। রিয়া আর ইসের
যার যেরকম ইচ্ছা খাক, আমার তাতে কোনো সমস্যা নেই।
তোর আবার কি হলো রে?
ওরা এগিয়ে গেছে, কেন আগে খাচ্ছিস?
আরে
চলো তাহলে আমরা এখন চিকেন পকোড়া খাই। ওই আমি একটা খাই নিচ্ছি, ধরে নিস আমারটা।
ওই
জীবনে প্রথমবার আমি এতটা এনজয় করছি আমার বন্ধুদের সাথে, জানো? এই প্রথমবার আমি বন্ধুদের সাথে লং জার্নিতে বেরোলাম, তাও আবার তিন দিনের জন্য। এত এনজয় হচ্ছে, মনে হচ্ছে এই মুহূর্তগুলো থেকেই যাক, শেষ না হয় যেন। এখন রাত নটার মতো বাজে আর আমরা চলে আসছি ডিনার করতে। ডিনারে আছে রুটি, চিকেন আর আছে আলু ভাজি। আমি তো তখন বলেছিলাম যে রাতের বেলা চিকেন খাবো না, কিন্তু দুপুরের খাওয়া খেতে খেতে রিকু বলছে এখানে লোকাল মুরগি খাবে। ওনাদের যখন আমরা বলি যে আমরা লোকাল মুরগি খাবো, তো ওনারা রাজি হয়ে যায় আর কেটে রান্না করে আমাদের জন্য। কিন্তু যখন মুরগিটা কাটানো হয়ে গেছে তখন আমরা জানতে পারি মুরগির কিলো নাকি আটশো টাকা আর মটনের কিলো নাকি পনেরোশো টাকা। আগে জানলে এত টাকা দিয়ে কোনোদিনই কিনতাম না।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি আমাদের যে আরেকটা রুম নেওয়া হয়েছে সেই রুমে। চলো দেখাচ্ছি তোমাদের। আমরা দেখছো কোন ভিতরে যাচ্ছি এত রাতের বেলা আমরা। চিতাবাঘটা খালি থাকুক।
ও হ্যাঁ রে, এদেরকে এখানে রাখা যাবে না, না বাইরে।
হুম, তো দেখো আমাদের রুম এখানে।
তো গাইস আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা, ভালো থেকো সবাই।